তুমি কি রোলে? দেখেন অনেকগুলা হাঁস আমরা রেডি করছি, অনেক অনেক হাঁসের অর্ডার। তবে আজকে একটা সারপ্রাইজ আছে, যে এত বড় বড় হাঁস আসছে, মানে পাতি হাঁসের সাইজ এত ভালো ভালো আসছে আজকে যা বলার বাইরে। এবং আপনারা কিন্তু নিতে পারবেন, আজকেই নিতে পারবেন, অনেক আসছে তো। যেহেতু আমাদের এখানে মানে জীবিত রেখে দেওয়ার ব্যবস্থা নাই, তা আমরা জাস্ট হচ্ছে এই যে প্রসেসিং করে ফেলতেছি হাঁসগুলাকে। এভাবে ড্রেসিং করে, একদম হাতে ড্রেসিং করে তারপর হচ্ছে এগুলা আমরা এভাবে পুরাই দেই। আমাদের এখানে কিন্তু ড্রেসিং চার্জ ফ্রি, ড্রেসিং এর কোনো চার্জ রাখা হয় না। দারুণ তেল তেলা, মানে প্রতিটা হাঁস এত তেল তেলে হাঁস আসছে যা বলার বাইরে, প্রতিটা হাঁস তেল তেলে। এটা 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 ধরো, তা আপনারা নিতে পারবেন আজকে হাঁস। আমি হচ্ছে ওজনটা মেপে আপনাদেরকে দেখাবো, আপনারা জাস্ট সারপ্রাইজড হয়ে যাবেন। আমরা এমনিতে যে হাঁসগুলো বিক্রি করি এগুলো নয়শো গ্রাম থেকে এক কেজি সাইজের হয়, আমরা চেষ্টা করি যেন এক কেজি থাকে। তো আজকে যে হাঁসগুলো আসছে তার মধ্যে কিছু কিছু তো এক মানে ড্রেসিং এর পরই এত ওজন আছে আর এত তেল হাঁসগুলোর মধ্যে, যেগুলো আর কি খেতেই দারুণ লাগবে। তুমি ইয়া করো, হ্যাঁ পুরাও, এটাও করতে হবে, এটাও করতে হবে, ঠিক আছে। আমি ওজনগুলো দেখাই, দেখি আমি আপনাদের ওজন দেখাবো। দেখেন এগুলা প্রত্যেকটা কিন্তু নাড়ি ভুঁড়ি বের করে ফেলা হয়েছে, হ্যাঁ নাড়ি ভুঁড়ি নাই, এবং সবগুলারই এই এই যে পশমও ফেলে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং এক্সট্রা পেটের মধ্যে কোনো এক্সট্রা কোনো খাবারও নেই, খাবারের থলিও ফেলে দেওয়া হয়েছে। তারপরে দেখেন ওজন কত আছে, দেখি জিরো করা, হুম দেখেন আমি জিরো করে নিলাম, এখন ওজন দিচ্ছি, দেখেছেন তেরোশো পঁয়ষট্টি গ্রাম আফটার ড্রেসিং। এগুলার লাইভ ওয়েট ছিল সবগুলাই হচ্ছে সতেরোশো আঠারোশো গ্রাম করে প্রত্যেকটার। আমরা একদম মানে নাইনটি এইট পার্সেন্ট ক্লিন করে ফেলছি, দুই একটা ইয়ে থাকতে পারে, জাস্ট হচ্ছে কাটার আগে একবার চেক করে নিতে হবে, এই যা, আর কিছু না। কিন্তু দেখেন যথেষ্ট পরিষ্কার হয়েছে ক্লিনিংটাও।
এটা আমরা ড্রেসিং চার্জ রাখি না, সো আমরা চেষ্টা করি যথাসম্ভব করে দেওয়ার জন্য, কিন্তু সবসময় একদম হান্ড্রেড পার্সেন্ট বলবো না, কারণ দুই একটা থেকে যেতে পারে। সে দুই একটা হচ্ছে কাটার আগে একটুখানি চেক করে নিলেই হবে, যেহেতু পোড়ানো আছে। সো পোড়ানোর পরে তখন কিন্তু যে দেখেন প্রতিটা হাঁস পোড়ানোর পরে তখন একটা দুটো থাকলে সে একটা দুটো হাত দিয়ে ধোয়ার সময় টেনে তুলে ফেলা যায় কাটার সময়। এই যে এইটা মাপলাম, তারপর দেখাই আরো ওজন। প্রতিটা হাঁসেরই দারুণ ওয়েট। এগুলো কিন্তু আপনারা আজকে নিতে পারবেন। যে দেখেন তেরোশো ছিয়ানব্বই। এখন ধরেন এই যদি আমি মাথাটাকে ক্লিন করাই, তাহলে মাথাটা ক্লিন করাইলে হয়তো দশ বিশ গ্রাম বিশ গ্রামের মতো কমতে পারে, বিশ ত্রিশ গ্রামের মতো কমতে পারে, তাও সেটা থাকবে আপনার তেরোশো পঞ্চাশ গ্রাম প্লাস, মানে তেরোশো ষাট গ্রাম সত্তর গ্রামের মতো থেকে যাবে। এইরকম ওয়েট আসছে এগুলার। এবং প্রত্যেকটার তেল এত সুন্দর তেল সবগুলাতে, দারুণ দারুণ তেল। দেখেন চোদ্দশো গ্রাম এটার ওজন। এই যে প্রতিটা আমি যেটা বলছিলাম, এই যে সবগুলার কিন্তু আপনার শুধু গিলাকলি যেটা ভেতরে আছে, নাড়ি ভুড়িগুলো কিন্তু বের করে ফেলা হয়েছে এবং এক্সট্রা কোনো খাবার এখানে নাই। যেটা হয় আপনারা যেখান থেকে কেনেন না কেন দেশি হাঁস, তারা কি করে প্রাইস প্রাইসিংটাকে কম শোনানোর জন্য ধরেন আপনাকে বলবে সাড়ে ছয়শো টাকা আমরা কেজিতে বিক্রি করছি, ওজন হিসেবে কিনবেন, বা সাতশো টাকা কেজিতে বিক্রি করি। তখন কি হয়, আপনারা যখন হাঁসটা কিনছেন সাতশো টাকা কেজিতে, দেখবেন যে হাঁসের যে খাবারের থলি সেটার ওজনই আছে, মানে হাঁসটা প্রসেসিং করার পরে আফটার প্রসেসিং তার ওজন কিন্তু বেশ কমে যাবে। কেন কমে যাবে? তার কারণ হচ্ছে তারা তো খাবার খাওয়ায়, মানে যেহেতু কেজি দরে বিক্রি করে তাই ফোর্সলি খাবার খাইয়ে সেগুলাকে ওজনটাকে বাড়িয়ে রাখে। এরকম ঘটনা আমরা অনেকগুলো বাজার ভিজিট করতে গিয়ে পেয়েছি। তো ওই যে হাঁস কিন্তু প্রচুর খাবার খায়, ধরেন হাঁসকে এক বোল ভাত দিয়ে দিলে চার পাঁচটা হাঁস মিলে তিন চার মিনিটের মধ্যে শেষ করে ফেলবে। তো এই হাঁস হচ্ছে খাবার বেশি খায় বলে তখন ধরেন এই খাবারের কারণে তার ওয়েটটা বেড়ে যায়, তো দাম একটু কম শোনায় যে হ্যাঁ সাতশো টাকা, কেউ চায় সাড়ে ছয়শো টাকা, কেউ বলে সাতশো টাকা। তো তখন কি হয় বিষয়টা হচ্ছে কিনে নিলেন, কিনে নেওয়ার পর আপনি কিন্তু পারফেক্ট ওজনের পেলেন না, সে তার দামেই বিক্রি করলো, বাট ওজনের জায়গাটায় আপনারা ঠকে গেলেন। কারণ ওই বড় থলেটা যখন বের করবেন তার খাবারটা কখনো পারলে বাসায় ওয়েট স্কেল থাকলে ওজন দিয়ে দেখেন যে দুশো গ্রাম আড়াইশো গ্রাম তার খাবারের ওয়েটই থাকে। তা আমরা এগুলাকে পার পিস হিসেবে বিক্রি করি, পিস হিসেবে বিক্রি করি। এবং এখানে কিন্তু কোনো কাজে ক্লিনিং এর সময়ে যদি কোনো খাবার থেকেও থাকে, খেয়েও থাকে হাঁস, তাহলে কিন্তু খাবারের থলি কিন্তু ফেলে দেওয়া হয়, খাবারের থলি থাকে না, নাড়ি বুড়ি থাকে না, তারপর পশম থাকে না, তারপর হচ্ছে এই একদম পারফেক্ট একুরেট ওজনটা আপনারা পাচ্ছেন। তো যেটা বলছিলাম এই যে এই সাইজের যে হাঁসগুলা, এগুলা যে আপনার প্রসেসিং এর পরেই বারোশো গ্রাম প্লাস তেরোশো গ্রাম প্লাস আছে। এটা আমাদের এখানে আজকে আসলো, এগুলো কিন্তু রেগুলার আসে না, খুবই রেয়ার যে দেশি পাতি হাঁস এত বড় পাওয়া। অন্য জাতের হাঁস পাওয়া যায়, যেমন বেজিং পাবেন দুই আড়াই কেজি তিন কেজি ওজনের, সেই বেজিং হাঁসের মাংস একটু স্মেল হয়। আর এই দুই আড়াই কেজি তিন কেজি ওজনের পাবেন, দামও কম, আবার মাংসটা টাইট না, খেতেও এতটা টেস্টি না, যেটা আমাদের গ্রামের দেশি হাঁসে পাওয়া যায়, দেশি পাতি হাঁসে পাওয়া যায়। তো আপনারা যদি নিতে চান এই বড় বড় সাইজের গুলা আপনারা নিতে পারেন। এইটা এখান থেকে আমি চোদ্দশো পঁচাশি, আমি একটা নিব, আমি এটা নিতে চাই। এইটা আফটার প্রসেসিং, এইটার ওজন চোদ্দশো পঁচাশি, মানে এটা প্রায় দুই কেজি সাইজের হাঁস ছিল। এটা বিক্রির জন্য নয়, এটা আমি নিতে, এটা আমি নিব। হ্যাঁ, নারকেল দিয়ে রান্না করবো আমি আজকে এটা নিয়ে। মানে এটা এতটা ওজন,
তেরোশো পঁয়ষট্টি সোল,
এ দেখেন, এইটা দেখেন চোদ্দশো পাঁচ গ্রাম আছে, মানে একদম মন ভরে যাবে এই হাঁসগুলা নিয়ে খাবেন।
তেরোশো পঁয়ষট্টি বলতেছে ম্যাডাম সোল,
তেল কি জমছে দেখেন, তেল একদম লেয়ার জমে গেছে। দেশি পাতি হাঁস, হাঁসের এই তেল যদি না খাওয়া হয় শীতকালে মানে মজাই লাগে না। হাঁসের তেল মানে একটা এক্সট্রা টেস্ট। তো এই হাঁসগুলো যদি আপনারা নিতে চান আপনারা নিতে পারবেন আজকে। এরকম যেগুলো একটু ওজন বেশি, আমি এগুলাকে মেপে আলাদা করতেছি, আপনাদের সাথে আমিও আজকে একটা নিব।
বারোশো গ্রাম প্লাস।
এইটাও আছে দেখেন তেরোশো সাতানব্বই প্রতিটার ওজন। এইগুলা সবগুলা এরকম বারোশো গ্রাম প্লাস আছে, আমি আরো ওজন দেখাই, কিন্তু কিছু আছে আবার এক কেজি সাইজের। না মাথা নেই, আচ্ছা মাথাটা পড়ে গেছে মনে হয়। এই এইটা খুব মজা হবে খাইতে। এটার ওজন যদিও এই যে কি যেন এগারোশো আশি, কিন্তু এটার এটার ডিম হয়েছে, ডিমের সাজ বাজছে। এই যে ডিমও হয়েছে দেখেন, ডিম দেখা যাচ্ছে। এটা হচ্ছে হাসি, মেয়ে হাঁস, মেয়ে হাঁসের তেল হলদে হলদে চর্বি, এটা খাবার আরেকটা টেস্ট। মানে এত বেশি টেস্টের ভ্যারাইটি আছে, যারা খুব হচ্ছে ভোজন রসিক তারা কিন্তু এই বিষয়গুলো ধরতে পারেন। এটা এটাও আছে দেখেন এগারোশো আশি, এগারোশো গ্রাম প্লাস আছে এগুলা। এটা আছে বারোশো। এক মিনিট, ইশতিয়াককে একটু আসতে বলো না। তারপরে এটা আছে, এটা দেখেন এটা আছে বারোশো উনত্রিশ গ্রাম, আমি বারোশো বিশ গ্রামই ধরলাম, তারপরও কিন্তু মানে দেখেন বারোশো বারোশো বিশ গ্রামই ধরলাম, চিন্তা করে দেখেন কত ওজন।
আপনারা বোঝেন, এগুলো কিন্তু আফটার প্রসেসিং এই ওজনটা পাচ্ছেন, আফটার প্রসেসিং। এখন আরো দেখেন এখানে আমাদের ইয়া চলতেছে, পোড়াচ্ছে, এটা একদম গরম গরম আছে, মানে মাত্র পুরায় নিচ্ছে, তেল কি বের হয়েছে পুরাইতে পারতেছে না, পুরাইতে গেলে সব তেল বের হয়ে যাচ্ছে, একদম কচকচ করতেছে তেলে। এরকম হাঁস যেটা বলছিলাম পুরা সিজনে কিন্তু এত বড় বড় পাতি হাঁস পাই নাই, কপাল গুনে আজকে পাইছি। এটা চোদ্দশো ছয় গ্রাম আছে। দেখি তোমার হাতেরটারও তো যথেষ্ট ওজন, এই হাত দিয়ে ধরলেই বোঝা যাচ্ছে যে অনেক ওজন।
তেরোশো গ্রাম।
এটা তেরোশো গ্রাম আছে।
এটাও ডিম আছে।
হ্যাঁ, এটাও ডিম আছে, ডিমের স্বাদ বাজছে, ডিম আছে, দারুণ।
অনেক সময় আমরা হাঁস কাটা ডিমও পাই, দিয়ে দেয় আবার।
হ্যাঁ, আজকে না দেশি মুরগি কাইটা ডিম পাওয়া গেছিল, যেমন ডিম একদম হয়ে গেছে, এটা মানে আরেকটু পুরাইতে হবে, এটা পোড়ানো বাকি আছে। এভাবে আমরা কিন্তু দেখেন এখানে বাহির থেকে আমরা এখানে আমাদের এখানেই আমাদের মুরগি, দেশি মুরগি ড্রেসিং বলেন, তারপরে হাতে ছিলা বলেন বা হাঁসের এই ড্রেসিং বলেন, এগুলো কিন্তু আমরা করি। কিভাবে করে আমাদের এখানে নারী স্টাফ রাখা আছে, ওনারা সকালবেলা এখানে গরম পানি করে হাতে সবকিছু হাতে বাছাই করা হয়, কারণ মেশিনে দিলে এগুলা থেতলে যাবে। আর আমার কাছে মেশিনটা খুবই আনহেলদি মনে হয়, কারণ বারবার মুরগি এখানে করা হয়, তো সেই ক্ষেত্রে কি হয়, মেশিনের ভেতরে আপনার ব্লাডের কারণে সেখানে ব্যাকটেরিয়া হয়, যেটা মারাত্মক ক্ষতি করে। পুষ্টি তো বহু দূরের ব্যাপার, আপনার পুষ্টি তো পাবেনই না, উল্টা ক্ষতি হয়। সে কারণে আমাদের যে গ্রামীণ পদ্ধতি সেটাই আমার কাছে মনে হয় যে এটা খুবই হেলদি, যে নাড়ি ভুঁড়িগুলাকে বের করে জবাইয়ের পর নাড়ি ভুঁড়িগুলাকে বের করে নিয়ে তারপর গরম পানি করে গরম পানিতে চুবিয়ে হাতে বাছা। তা আমরা এটাই কিন্তু করাই সকালবেলা, আমাদের এখানেই হয়। কেউ যদি আর্লি মর্নিংয়ে আসেন আমাদের এখানে, এখানে আসলেই দেখতে পারবেন যে মাছের কাটিং হচ্ছে, ছোট মাছ কাটতেছে, ধুইতেছে, তারপরে সব নারী স্টাফরা করছেন। তো এইভাবে আপনারা যদি হাঁস নিতে চান আপনারা হাঁস নিতে পারেন। এটা এখনো পুরানো হয় নাই, আমি এটার ওজনটা দেখতে চাই, না পোড়ানোর পরেও এটার ওজন, এটা মাথা ছাড়া, মাথা কই এটার মাথা মনে হয় ছুটে পড়ে গেছে, দেখা এটাই ওজন আছে দেখান তেরোশো বাহাত্তর গ্রাম।
মাথা দিয়ে চোদ্দশো গ্রাম হয়তো।
হ্যাঁ, মাথা দিলে তো এটার ওজন আরো অনেক বেড়ে যাবে। মাথা দিলাম, এই যে দেখেন মাথা দেওয়ার পরে চোদ্দশো গ্রাম হয়ে গেছে মাথা দেওয়ার পরে। এটা এখনো পোড়ানো হয় নাই, এটা পুরাবে। তো এই হাঁসগুলো যদি আপনারা নিতে চান, এই যে তেরোশো চোদ্দশো গ্রামের হাঁস, আচ্ছা আমাদের রেগুলার প্রাইসিং এ বলি, এগুলোর দাম একটু বাড়তি পড়বে, দামটা আমি বলে দিব। আমরা এই যে এই হাঁসগুলো এখানে রেডি করা হয়েছে।
ওটা ওই পাশে নিয়ে আসো, এটা এই পাশে ফালা নিয়ে
আচ্ছা বাবা কি ভারী,
ওইটা এগুলো তো ছোট হাঁস।
এই যে এগুলা কিন্তু একটু ছোট, এগুলা এই আফটার প্রসেসিং এগুলা নয়শো গ্রাম থেকে এক কেজি থাকবে। এগুলার যে প্রাইস আর এগুলার প্রাইস কিন্তু একদমই আলাদা। হ্যাঁ, এটার দাম আর ওটার দাম এক হবে না। স্বাভাবিকভাবে আপনারা বুঝতে পারছেন যে এগুলা লাইভ ওয়েটে, এই হাঁসগুলা লাইভ ওয়েট দেড় কেজি প্লাস ছিল, কোনো কোনোটা সতেরোশো আঠারোশো গ্রামের হাঁস, আর এই হাঁসগুলা লাইভ ওয়েট হয়তো বারোশো গ্রামের মতো, বারো তেরোশো গ্রাম ছিল। তো আফটার প্রসেসিং এগুলো এক কেজি আছে, কোনোটা এক কেজি কম আছে, নয়শো সাড়ে নয়শো গ্রাম আছে। আমি একটা ওয়েট চেক করি, এই যে দেখেন, এটার সাথে মাথা যদি দেয়া হয়, এই যে দেখেন নয়শো আশি গ্রাম আছে। তো এইটার যে দাম আর ওগুলোর দাম এটা কিন্তু এক হবে না, হ্যাঁ, দাম আলাদা আলাদা হবে। তো আমি দামগুলো আপনাদেরকে জানাচ্ছি। যেগুলো আমাদের এখানে এগারোশো গ্রাম প্লাস আছে সেগুলো পার পিস এক হাজার টাকা করে,
ইউটিউব সাতশো পঞ্চান্ন
পার পিস এক হাজার টাকা করে নিতে পারবেন, যেগুলো এগারোশো গ্রাম প্লাস আছে আজকে। আর যেগুলো আপনার হচ্ছে চোদ্দোশো গ্রামের মতো, আপনার তেরোশো গ্রাম প্লাস, মানে তেরোশো আপ হয়ে গেছে, তেরোশো আশি, চোদ্দোশো, হ্যাঁ চোদ্দোশো, এগুলো আপনারা এগারোশো টাকা করে প্রতি কেজি, সরি প্রতি পিস নিতে পারবেন। একদম দেখেন ক্লিনিংয়ের ঝামেলা নাই, আমরা আলাদা করে ড্রেসিং চার্জও রাখছি না। আর ওজনটা বুঝতেই পারছেন যে হাঁসগুলা জীবিত অবস্থায় কত বড় ছিল, দুইটা হাঁসের সমান প্রায়।
দুইটা হাজার সমান তেরোশো গ্রাম থেকে চোদ্দোশো গ্রাম,
সাধারণত দেশি পাতি হাঁস এইরকম, তারপরেও আবার যেগুলো আর কি মাদি হাঁস হয়, মানে মেয়ে হাঁস হয়, সেগুলো এইরকম ওয়েটের পাওয়াটা কঠিন। দেখেন এই যে তেরোশো ছিয়ানব্বই, তারপর এটা কি, এটা তেরোশো পঁয়ষট্টি, এই যে ওজনগুলা, এগুলা তো বুঝতেই পারছেন এগুলা লাইভ ওয়েটই ছিল আপনার ষোলোশো গ্রাম, মানে পনেরোশো গ্রামের উপরে, ষোলোশো সতেরোশো গ্রামের হাঁস। গ্রাম থেকে হাঁসগুলো আনাই। দেখেন হাঁস আমাদের খুবই সিজনাল প্রোডাক্ট, আমরা কিন্তু সারা বছর বিক্রি করি না। এটা এই জিনিসটাকে চেনেন কিনা অনেকে, এটা কিন্তু গ্রামে আমি দেখছি মুরব্বীরা খায়, ডিমের সাজ বলি আমরা, ডিম পাড়ার জন্য সাজ বসছে আর কি। এগুলা সবগুলা গিলা কলিজাগুলা ভেতরে আছে, আমরা শুধু নাড়ি ভুঁড়িটা বের করে তারপরে হচ্ছে গরম পানিতে দিয়ে হাতে বাছাই নেই। এটার ওজনটা দেখি, এটাও চোদ্দশো গ্রাম আছে। এটা দেখি, এটা দেখাই হয় নাই, এটা আছে বারোশো গ্রাম। এই যে বারোশো গ্রাম প্লাস যেগুলো আপনার এক হাজার টাকা করে পার পিস নিতে পারবেন,
এগারোশো বারোশো গ্রাম,
মানে এগারোশো প্লাস যেগুলো আর কি।
তেরোশো প্লাস।
হুম, আর যেগুলো আছে আপনার এই যে তেরোশো প্লাস, মানে চোদ্দোশো, তেরোশো, চোদ্দোশো পঞ্চাশ এরকম হয়ে গেছে, তেরোশো পঞ্চাশ, এটা আছে তেরোশো পঁয়ষট্টি, এটা আছে তেরোশো পাঁচ। তারপরে এখানে পুরা পুরাইছে মাত্র, পুরানোগুলা দেখি একটু, এটা কি পুরানো হয়েছে? এখানে আরেকটা, এটা মাথা ছাড়াই আছে তেরোশো পাঁচ, মাথা দিলে তো আরো বাড়বে। যাই হোক আমি দেখালাম। এখন হচ্ছে আমরা সর্টিং করে নিব।
কোনটার ওজন কেমন। আপনারা যদি এই চমৎকার হাঁসগুলা খেতে চান, এরকম তেল তেলা বড় নাদুস নুদুস এই হাঁসগুলা যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আজকে অর্ডার প্লেস করে দিতে হবে। এগুলো আজকেই কিন্তু নিতে পারবেন। অল্প কিছু হাঁস আছে, অনেক নাই যে অনেক অনেক আমরা ডেলিভারি দিতে পারবো এমন না। আর এইরকম এই প্রোডাক্টটা রেগুলার পাওয়াটাও একটু কঠিন। যারা নিতে চান আজকে আপনারা নিতে পারবেন। আমরা আজকের মধ্যেই ঢাকা সিটির ভেতরে যারা অর্ডার করবেন তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি আমরা আজকেই কিন্তু ডেলিভারিটা করে দিব আপনাদের।